আল্লাহু শাফি, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহু আকবার, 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 লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার। প্রচণ্ড মেঘের ভেতর দিয়ে সালাম এয়ার উঠছে। ও মাথা ঘুরতেছে। যে বৃষ্টির মেঘের ভেতর দিয়ে এখন যাচ্ছে বিমান। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম থেকে এইমাত্র রওনা হয়েছে মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মেঘ, একদম যে সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয় এই মেঘগুলো থেকে। এই যে মেঘগুলো দেখা যাচ্ছে, এই মেঘ থেকেই বৃষ্টি হচ্ছে নিচে। তো আমরা এখনো মেঘের ভেতরে আছি, ধারাবাহিকভাবে মেঘের উপরেই চলে আসতেছি আমরা। এখন বলতে গেলে মেঘের অনেকটাই উপরে চলে এসেছি। আমাদের নিচে ওই যে কালো মেঘ, যেগুলো থেকে বৃষ্টি হয়, কালো সাদা মেঘ, সবগুলো এখন আমাদের থেকে অনেক অনেক ফুট নিচে।
এখানে আকাশে বিমানে বসে দেখলে মনে হয় যেন বিমান থেকে লাফ দিলেই আমি মেঘের মধ্যে আটকা পড়বো। আসলে তা নয়, মেঘ হাওয়ার মতো, যেখানে আটকানোর কোনো সুযোগই নেই। এই যে এখন আমরা অনেক দূর উপরে চলে এসেছি, নিচে শুধু মেঘ আর মেঘ, মেঘ অনেক নিচে, আমরা আরো উপরের দিকে যাচ্ছি বিমান।